আল্লাহ বলেন, কুল, হুজুর আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, কেউ যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি, সেজন্য আপনি নবীর ইত্তেবা করে, আপনাকে ভালোবাসে, বিনিময়ে আমি আল্লাহ ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাকে ভালোবাসবো। শুধু ভালোবাসবই না, তার জীবনের সমস্ত গুনাহগুলি আমি আল্লাহ মাফ করে দেব। এখন আপনাদেরকে বলি ভালোবাসাটা কি পরিমাণ, আমি আপনাদেরকে তুলনা করতেছি, খুব মনোযোগ দিয়েন। এক সাহাবী মহিলা, তিনি মদিনাতে মেলার ভিতরে গেছে। আগে মদিনাতে বড় বড় বাণিজ্য মেলা হতো, বিভিন্ন দেশ থেকে পণ্য সামগ্রী নিয়ে এসে মদিনার বাজার বসতো। আমাদের দেশে এরকম আগে হইতো। এই মেলার ভিতরে গেছে বাণিজ্য মেলায়, ওই ভদ্র মহিলার বাচ্চাটা হারায় গেছে। হারাই যাওয়ার পরে বাচ্চাটাকে ফিরে পাওয়ার পরে ওই মহিলা বাচ্চাটাকে বুকের মধ্যে ধরে কাঁদে। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, তোমরা বলো বাচ্চাটাকে নিয়ে মহিলা কি জন্য কাঁদে? বলে, হুজুর এই বাচ্চাটা হারায় গিয়েছিল, মা এই বাচ্চাটাকে খুঁজে পাওয়ার খুশিতে মা চোখের পানি ফেলে ফেলে কাঁদতেছে। ইয়া রাসূলুল্লাহ, এই কাদাটা দুঃখের কাদা না, এই কাদাটা হলো মা সন্তান ফিরে পাওয়ার আনন্দে কাঁদতেছে। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, আমার আল্লাহ ভালোবাসাটাকে একশো ভাগে ভাগ করলেন। একটা ভাগ ভালোবাসা আল্লাহ, একটা ভাগ ভালোবাসা আল্লাহ সৃষ্টির মধ্য দিয়ে দিলেন। তামাম সৃষ্টির মধ্যে আল্লাহ একশো ভাগ ভালোবাসা দিয়ে দিলেন। দেখবেন মার কলিজার ভিতরে একটা ভালোবাসা আছে, ওই একটা ভাগ ভালোবাসার কিঞ্চিত ভালোবাসা আল্লাহ মার কলিজার মধ্য দিয়ে দিলেন। মায়ের কলিজার ভিতরে আমার আল্লাহ পাক দিয়ে দিলেন। দেখবেন আপনি সৃষ্টির ভিতরে যত মা আছে, যত মা আছে, মানব জাতির মা, পশু জাতির মা, ওই আপনার মাছ জাতির মা, এরপর আপনি জিন জাতির মা, সৃষ্টির মধ্যে যত মা আছে। বলবেন হুজুর মা বলতে কি বুঝাইলেন? একটা গরুর মাকে যদি আপনি দেখেন, একটা গাভীর বাচ্চা হয়ে যাওয়ার পরে এই গাভীটার বাচ্চাটাকে আপনি কোলে করে সারা হোমনা এই বাতাকান্দি তিতাসে সারা এলাকায় যদি আপনি গাভীর বাচ্চাটাকে কোলে করে হাঁটেন, আর ওই গাভীর গলার রশি যদি আপনি কেটে দেন, আপনি যদি তিতাস নদীর মধ্যে ঝাঁপ দেন, পদ্মা নদীর মধ্যে যদি বাচ্চাটাকে নিয়ে ঝাঁপায় পড়েন, দেখবেন ওই গাভীটা আপনার পিছে পিছে পদ্মা নদীর মধ্যে ঝাঁপায় পড়েছে। গাভী আপনার ভালোবাসায় ঝাঁপায় নাই, গাভী আপনার মহাব্বতে ঝাঁপায় নাই, আপনার কোলের মধ্যে গাভীর বাচ্চাটা আছে, ওই বাচ্চার ভালোবাসায় গাভীটা নদীর মধ্যে ঝাঁপায় পড়ছে। ওই গাভীর হৃদয়ের ভিতরে বাচ্চার প্রতি মহাব্বত তৈরি করছে কে?
একশো গুণের এক গুণের কিঞ্চিত, একশো গুণের এক গুণের কিঞ্চিত ভালোবাসাটা একটা গাভীর কলিজার ভিতরে আল্লাহ দিয়ে দিল, যে বাচ্চাটার প্রেমে মা গাভীটা দিক বিদিক হয়ে ছুটতেছে, গলার রশি কেটে দিলেন, ওর দুনিয়ার কোনো খেয়াল নাই, বাচ্চার প্রেমে মহাব্বতে এই মাটা দৌড়াচ্ছে। তো মা কি জিনিস বুঝেন তো? এই যুবকদেরকে আমি মা বুঝাবো কেমন? মা কিভাবে বুঝাবো? মুখতাসার মাত্র দশটা মিনিট সময় দিবেন হাতে, বেশি টাইম নেব না, মনোযোগ দিবেন, আমি ওয়াজের সময় নষ্ট করি। একটা মুরগা অনেকগুলি বাচ্চা নিয়ে জঙ্গলে খাইতে গেছে। মুরগা নিজে খায়, বাচ্চাদেরকে টুকরা টুকরা খাবার দেয়। কথা ঠিক কিনা? শৃগাল তাক করছে বাচ্চা ধরবে, তো মুরগা কিভাবে যেন টের পেয়েছে। টের পাওয়ার সাথে সাথে মুরগায় যখন নেটওয়ার্ক লাগছে, তখন মুরগা একটা কুক করে ডাক দেয়। ডাক দেওয়ার সাথে সাথে সমস্ত বাচ্চাগুলি দৌড় দিয়ে মায়ের পাখনার নিচে এসে পালায়। কথা ঠিক কিনা? শৃগালটা আসার পরও মা তার জীবনকে উপেক্ষা করে বাচ্চা বাঁচানোর জন্য ওই মুরগায় শৃগালের সাথে মারামারি করে। ওই শৃগালের সাথে মা মুরগা মারামারি করে। এ মুসলমান, মুরগার কলিজার ভিতরে বাচ্চার প্রতি ভালোবাসা দিচ্ছে কে? জীবন উপেক্ষা করে যেই মুরগা তার বাচ্চা বাঁচানোর জন্য একটা শত্রুর সাথে লড়াই করতে পারে, তার নাম মা। ওগো মা, তুমি এ ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। গো মা, তুমি এ ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। এ বন্ধু, আল্লাহ কোরআন শরীফে বললেন, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীর। আমার সাথে পড়েন, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়াটা কে শিখাইছে? কেন শিখাইলো জানেননি? আল্লাহ হলেন রব, তিনি শুধু রব না, রব্বুল আলামিন, সমস্ত জগতের রব। আল্লাহ আমাদেরকে লালন পালন করেন, লালন পালন করেন, লালন পালন করেন। মায়ের পেটের মধ্যে ছিলাম, লালন পালন কে করেছে? অক্সিজেন কে দিছে? পুষ্টি কে দিছে? খাদ্য কে দিছে? সৌন্দর্য কে দিয়েছে? সব আল্লাহ, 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 আল্লাহ।
ওই মায়ের পেট থেকে পৃথিবীর মধ্যে আসছেন, মায়ের কলিজার ভিতরে আল্লাহ এত দরদ সৃষ্টি করে দিল। আপনার জননী আপনাকে কোলের মধ্যে নিয়ে দোলনা দিয়ে দোলায় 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 ঘুম পাড়ায়। আপনি পায়খানা করে দিয়েছেন, সবার মুখের মধ্যে কাপড় চলে গেল, একজনের মুখের মধ্যে কাপড় গেল না, তার নাম কি? বুঝে ফেলছেন? সবার মুখের মধ্যে কাপড়, দুর্গন্ধ, একজনের মুখের মধ্যে কাপড় নাই, তিনি মা। দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর, ছয়, সাত, আট বছর পর্যন্ত মা বাচ্চার পিছনে পিছনে সময় দেয়। আপনি ঘুম থেকে উঠেছেন, মায়ের ঘুম ভেঙে গেল, আপনার শরীরে পোশাক আছে কিনা, চাদর আছে কিনা মা খোঁজ নিল। যেই মাটা সারা জীবন আপনার পিছনে সময় ব্যয় করলো, আল্লাহ ডাক দিয়ে বলেন, বান্দা, পৃথিবীতে আমি রবের পরে আর একটা রব তোমার দুনিয়াতে আছে, সেই রবের নাম হলো মা আর বাবা। একবার জোরে বলা যাবে কি মারহাবা? সেই বাবা মার জন্য দোয়া করার জন্য হুকুম কার? এখন যেই ছেলে দোয়া মানে না, দোয়া করে না, দোয়া মানে না, দোয়া করে না, দোয়া মানে না, দোয়া করে না, এই যেই ছেলে দোয়াকে বেদাত মনে করতেছে, ওই ছেলে খাওয়ানো সেইতে কুত্তা খাওয়ানো বালা। জোরে বলেন, ও ফোলা দিয়ে হবে কি? এটা ফালার সাথে কুত্তা পালা ভালো। বলে হুজুর কুত্তার কথা কইলেন কেন? ছেলে বেইমানি করে কিন্তু কুত্তায় বেইমানি করে না। কি বাপ, কথা খারাপ করছি? কুত্তারে খাওয়াবেন ফসা গলা যাই দেন, ও বেইমানি করতো না, ও মরে যাইব, দরজা ছাড়তো না। একবার ডাইরেক্ট দিয়ে দিছি, যা দলিল মলিল তো মানুষ না, তো ডাইরেক্ট দিয়ে দিলাম যা। একসাথে জোরে বলি তো আল্লাহু আকবার। দোয়া কি চলবে? চলবে, চলবে। দোয়া যারা মানে না, বোঝা গেল এটাই হলো অরিজিনাল আজাজিল। বলতেছি সামনে আসতেছে, দাঁড়া বলতেছি, আস্তে আস্তে কইতেছি, তাড়াহুড়া তো দরকার করা যায় না, তাই না? চলবে না আর পনেরো মিনিট চলবে?
জিকির করুন,
হ্যাঁ, পনেরো মিনিট কিন্তু হয়ে গেছে, আর পনেরো মিনিট হবে?
জিকির করে
হবে। তাহলে পাঁচ মিনিট একটু জিকির করে নাকি? একটা জিকির হবে তো? জিকির কার? আমরা কার? জবান কার? তো জিকির চলবে। আন্না রাফা সাউত দলিল দিয়ে লই, সাহাবীরা জিকির করতেন, আন্না রাফা সাউতি লিযিকরিহিন ইয়ানসারিফুন নাসু মিনাল মাকতুবা কানা আলা আহাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাওয়াহুল বুখারী ফি কিতাবুল আযকার। আল্লাহর নবীর জামানাতে সাহাবায়ে কেরাম ফরজ নামাজের পরে জোরে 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 জিকির করতেন। আমরা জোরে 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 জিকির করব, কথা কোন ঠিক কিনা?
একসাথে আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। রাতে পার হবি তুই বলছি রাতের পোল। আল্লাহ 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 আল্লাহ। যেই দিন কাজী হবে নফসি নফসি সবে বলবে, হা সেই দিন তোমায় কে তরাবে, সেই দিন তোমায় কে তরাবে মুহাম্মদ রাসূলুল আখে রাতে পার হবে তুই ফুলসি রাতের পোল। আল্লাহ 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 আল্লাহ। রাতে পার হবি তুই ফুলসি রাতের পোল। আল্লাহ আল্লাহ আল্লাহ। হের হতে ধার হাবি চুল হতে চিকুন হবে, তিরিশ হাজার বছর লাগবে ফুলসি রাত পার দিতে। হা সেই দিন তোমায় কে তরাবে, সেই দিন তোমায় কে তরাবে মুহাম্মদ রাসূল। আকে রাতে পার হবি তুই ফুলসি রাতের পোল। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ যেই দিন কাহার হবে নফসি নফসি সবে বলবে, আল্লাহ যেই দিন কাজী হবে জাররা জাররা হিসাব নিবে। হেই আল্লাহ যেই দিন কাজী হবে জাররা জাররা হিসাব নিবে, হা সেই দিন তোমাকে তরাবে, সেই দিন তোমাকে তরাবে মোহাম্মদ রাসূল আখিরাতে পার হবি তুই বলছি রাতের পবল। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আজাজিলের দল আরেকটা কথা বলে, এখানে গোরস্থান আছে না? এই যে পাশে গোরস্থান, এই গোরস্থানে আমাদের জিকিরের আওয়াজ গেছে না যায় নাই? বাপ মনে রাখেন, খুব মনোযোগ দেন। এই দালাল, এই শয়তানের দালালের দলেরা বলতেছে কবরে যাবেন, যায় শুধু একটা সালাম দিবেন, সালামের পরে যাহা করবেন তাহা হলো বেদাত। কি শয়তানের শয়তান চিন্তা করছে, এটা দেখলে শয়তান পর্যন্ত কয় উরে সিটা। হ্যাঁ, শয়তান এখানে দেখলে হাসি, উরে সিটার, তুই তুই টুপি টাপি মাথায় দিয়ে দাড়ি দুড়ি লাগাইয়ে মানসিক বেশের ভিতরে ঢুকে তুই আমার সাথে তুই বড় সিটার রে। হ্যাঁ, কি কথা কন না, ঠিক না? শয়তান ওরে দেখলে হাসি, উরে আমার সাথে বড় সিটার। আমি সাত লক্ষ বছর ধরে ইবাদত করছি, আমার ইবাদতে কোনো সিটারই ছিল না। কথা তো সত্য। শয়তান সাত লক্ষ বছর ইবাদত করার কারণে তো আল্লাহ তাকে চ্যান্সেলর অফ মালাইকা করছিল, মুআল্লিম।